হ্যাঁ দেখছেন কানা মানুষ কেমনে কি করে মাটি কাটে। কানাই চলে দেওনি ভালো মতন একবার কাটা।
হ্যাঁ জি না, আমার রাইতার দিন সমান।
রাইতের দিন সমান, রাইট। আহারে কি কষ্ট। সরকারের পক্ষ থেকে তোমার একটু দেখাও না, না খবর টবর নেয় না?
সরকারের পক্ষ থেকে ওইভাবে আমি তোমার যে সরকারি ফ্যাসিলিটি গুলি আছে না, তো ওই ফ্যাসিলিটি গুলো ওইভাবে আমার আসে না।
হ্যাঁ
তো আমাদের সরকার যদি আমাদের দিকে একটু নজর দিত, আমাদের মতো যারা আছে, ঠিক আছে, তো নজর যদি দিত তো আমাদের মতো মানুষ আর একটু মোটামুটি চলে ফিরে ভালো থাকতে পারতো।
তাই, রাইট রাইট।
তো কোনো ব্যবসা বাণিজ্যের দিকে অন্ধদের যে একটা লোন, একটা যে ইয়ে আছে, ফ্যাসিলিটি আছে
আসলে সরকার এটা তো দেয়, এটা তো আমার জানা মতো দেয়।
দেয়, কিন্তু আমাদের এখানে আমরা এখন তো ফ্যাসিলিটি পাই নাই। তো নিজেরটা নিজে কাজ কাম করে খাই। অন্ধ মানুষ কত জায়গায় ব্যথা পায়, কত কিছু হয়, দুঃখ পায়, কত কিছু, তারপর মনে কিছু হয় না, ঠিক আছে, যে কারো কাছে 10 টাকা চায় খাই না, নিজে নিজে কাজ করে শরীরে ঘাম জড়ায় দিলে যে টাকা উপার্জন হয় সে টাকা দিয়ে আমার সংসার চলে।
আহারে, মেম্বার পক্ষ থেকে কোনো কিছু এমনি করে না, না?
মেম্বার পক্ষ থেকে তোমার ওই প্রতিবন্ধী একটা কার্ড আছে, মাসে 800 টাকা সরকার ই করে, তো এটুকুই তো আর সংসার চলে না। তো এখন বর্তমানে খুব খরচ আমাদের হলাম তোমার বাড়তি, বর্তমানে সংসারে যে টাকা ইনকাম করে এভাবে তাতে আমার সংসার চলতে হিমশিম খাই যায় আমি।
এখন বর্তমান যে জিনিসপাতির দাম, তাই না?
এখন সব জিনিসের দাম এখানে যে আমি কানা মানুষ, আমার 600 টাকা হাজিরা দেয়, 600 টাকা হাজিরা কি হয়? 600 টাকা হাজিরা এক বউ বাচ্চা, প্রতিদিন কাম থাকে না, একদিন কাজ করলে 15 দিন পালে না, তো কাজ করতে পারে।
আর প্রতিদিন কাম করবো
তো আমাদের মতো মানুষের চলাফেরা একটু কষ্টই।
যাই হোক,
তারপরেও যতটুকু পারি আমি নিজে পয়সা খাই না, যে যেটা করলাম আমি ওই কাজ কাম করি, কিন্তু 10 টাকা কারো কাছে চাই খাই না, আর কারো কাছে 10 টাকা লেগে আমি যাওয়া লাগে না। সৃষ্টিকর্তা আমার এইভাবে চালায়।
আচ্ছা, যার কেউ যদি ময় লাগে, ঠিক আছে, ওর একটা নাম্বার দিমু, তার কিছু টাকা এই নাম্বারে তারে পাঠাবেন, ঠিক আছে, দান করবেন। এই অন্ধ মানুষটা জানি চলতে পারে, ঠিক আছে, কিছু করতে পারে।
ব্যবসা বাণিজ্য করে নিজে পাতিলের ব্যবসা করে মোটামুটি সে ছেলে ফেলে যাতে খাইতে পারে।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিমু।
এক বাচ্চা আছে, আর হ্যাঁ ওয়াইফ তো একটু প্রতিবন্ধী সাইজ, কিন্তু হ্যাঁ পিছিয়ে টাকা লাগে প্রতি মাসে প্রায় 5000 টাকার মতো। হ্যাঁ অসুস্থ থাকে সব প্রতিদিন।
আরে যাই হোক, তোমার মোবাইল নাম্বারটা মানে নিচে দিমু, ঠিক আছে, বিকাশ নাম্বার একটা দিবে, বুঝছো?
আমার মোবাইল নাম্বারে বিকাশ।
হ্যাঁ, যারা যারা ওর উপরে একটু দয়া করবেন, ঠিক আছে, তারা ওই বিকাশ নাম্বারে টাকাটা পাঠায় দিবেন, ঠিক আছে। ওর নাম হচ্ছে কানাই পাল। সমস্যা না, ওর লগে যোগাযোগও করতে পারেন, তাই না? আর এই যে আপনিও তোর মা, তাই না? এই ছেলের কষ্ট দিন নাই দেখ, আর কেউ হেলো করে না, কেউ হেল করে না।
না।
দুনিয়ায় কেউ কারো না।
এটা তো বাস্তব কথা, কেউ কারণ না, ঠিক আছে। যাই হোক, সরকারের আবেদন করুন ওর দিকে একটু তাকাইতে। মোবাইল নাম্বারটা দিব, এই মোবাইল নাম্বারে ওর বিকাশ নাম্বার দিব, ঠিক আছে। যদি কেউ
বউটালে পাগল,
বটো পাগল না,
দেখা
অসুস্থ,
ও
খাওয়া নাই নেওয়া নাই, রান্দা কি রান্দা।
আহারে কি যে কষ্ট। যাই হোক, তোমার নাম্বারটা আমি দিয়ে দিন, ঠিক আছে। কেউ যদি দান করে তোমার এই নাম্বারে পাঠাইবো, বুঝছো, যোগাযোগ করে। হ্যাঁ,
যদি কেউ দয়া করে পাঠায় তবে সেটা আমি নিলাম, কিন্তু কার কাছে 10 টাকা বাচ্চা হলে না, এটাই এলাম সত্য।
যারা নিপুবাসে থাকেন, ঠিক আছে, তারা ওর এই জিনিসটা ভিডিওটা দেখবেন, দেখে তারা ওর একটু সাহায্য করেন। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে।
ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।